7ই মার্চ বড় পর্দায় মুক্তি পাচ্ছে অর্পণ সরকার পরিচালিত ছবি গিরগিটি। যারা কথায় কথায় রং বদলায় তাদের আমরা গিরগিটি বলে থাকি, সেরকমই একটা গল্প নিয়ে এই থ্রিলার ছবিটি। আজকে আমি বৈশাখে চলে এসেছি গিরগিটি ট্রেলার এবং মিউজিক লঞ্চ অনুষ্ঠানে। কথা বলে নেবো কলাকুশলীদের সাথে এবং তাদের থেকে জেনে নেবো ছবিটির ব্যাপারে। তোমার কাছে আগে আসবো, অর্পণদার কাছে। বা গিরগিটি কেন হঠাৎ করে এই রং বদলানোর ব্যাপারটা নিয়ে কেন মনে হলো ছবি বানানো?
আমার জীবনে এরকম অনেক ঘটেছে, প্রচুর এরকম ঠকেছি, ঠকতে ঠকতে এই গল্পটা মাথায় আছে, থটটা যে আমি ঠকেছি, যদি গল্পের মাধ্যমে যদি কারো ভালো হয়, কারো সময় নষ্ট না হয়, কারো যদি কেউ যদি তাড়াতাড়ি মানুষ চিনতে পারে তাহলে তা ভালো হবে। তো সবার ভালোর জন্যই গিরগিটি।
সৌরভদা কি বলবে,
এটাই বলুন, গিরগিটির আলাদা কোনো ডেফিনেশন হয় না, আমরা সবাই জানি আর কি যে গিরগিটির রং বদলানোটা আমরা দেখতে পাই, মানুষেরটা দেখতে পাই না। মানুষেরটা বুঝতে পারি যখন অলরেডি তার কাজটা আর কি সফল হয়ে গেছে, সে সফল হয়ে গেছে। তো সেক্ষেত্রে এই ছবিতে অনেক গিরগিটি আছে, একজন নাকি অনেক, সেটা ছবি দেখলে মনে হয়।
তোমাকে কিরকম চরিত্র,
এটা গিরগিটি, এটা গিরগিটি, এটা গিরগিটি, আরো গিরগিটিরা আছে, আমিও গিরগিটি,
ও নিজে গিরগিটি।
আমার যেটা মনে হয়, মানে গল্পটা লেখার সময় যখন রাস্তায় বেরোতো গিরগিটি বেশি দেখতো, আমার যেটা মনে হয় পার্সোনালি।
আমি বড় গিরগিটি।
তাই কি মানে ভুল?
গিরগিটি তো বুঝতে পারি না, তাড়াতাড়ি পতঙ্গ, মানুষকে দেখে দেখে এটা এসছে।
তোমাকে কিরকম চরিত্র দেখতে পাচ্ছে দর্শক?
হ্যাঁ, ভালো চরিত্র, খুব ভালো চরিত্র।
সেও কি রং বদলায়?
সেইটা তো ছবি দেখতে হবে, এটা আমি বদলাই নাকি উনি বদলান নাকি উনি বদলান, সেটা তো এখন বলে দিলে তো সবকিছু খোলসা হয়ে যাবে। তবে একটা জিনিস হলো যে আমার চরিত্রটা এখানে প্রচন্ড একটা লিনিয়ার, একটা মানে একটা স্ট্রেট লাইনের ক্যারেক্টার, খুবই ভালো ছেলে এবং পয়সাওয়ালা বাড়ির ছেলে, এবং সে হেল্পফুল সেই দিক থেকে দেখতে গেলে। তার একটা পাস্ট আছে, যে পাস্ট আমি এখন বলছি না কি, তবে সেইখান থেকে যেটা হয়েছে সেটা হচ্ছে সে ভালোবাসা চায় আর কি, মানে সঠিক ভালোবাসা আর কি, হ্যাঁ, কোনো ভনিতা চায় না। হ্যাঁ, তো এরকম একটা জোন থেকে সে আসে এবং সেইখানে একজনের সঙ্গে যে চরিত্রটা পায়েল করছে তার সঙ্গে দেখা হয়, প্রেম হয়, এবং তারপর সেইখান থেকে অ্যাকচুয়ালি গল্পটা আনফোল্ড করে, যেখান থেকে জ্যামি ঢোকে, ওর চরিত্রের নাম জয়, সেইখান থেকে বেসিক্যালি টুইস্ট গুলো আমরা দেখতে শুরু করি এবং কে ঠিক কে ভুল এই লড়াইটা শুরু হয়।
তোমার কাছে আসবো, তোমার চরিত্র।
ওই তো গিরগিটি, খুবই রঙিন, তবে যেই রূপে দেখা যাবে তারপরে বেরিয়ে আমি এই রূপে থাকলে কেউ চিনতে পারবে না, এরকমই একটা করে দিয়েছে ডিরেক্টর।
হুম হুম এরকমই একটা বানানো হয়েছে ওখানে। হুম
আর প্রচন্ড লাকি, 7 মার্চ রিলিজ করছে এবং এই সময় একসঙ্গে 4টে সিনেমা আমার চলবে টোটাল। এইটা একটা মানে বিনোদিনী, বহুরূপী, এই রাত তোমার আমার এবং
হুম বা আমাকে
এটা
এইটা গিরগিটি।
ভাই আমায় বিট করে দিয়েছে।
তো এই আর কি, একদম প্রচন্ড হ্যাপি, খুশি, এক্সাইটেড
হ্যাঁ, এটা খুবই হ্যাপি হওয়ার, মানে এটা অ্যাকচুয়ালি কিন্তু প্রচন্ড হ্যাপি হওয়ারই বিষয়।
বিষয় আর কি।
এক সময় যখন মা ব্রিজ দিয়ে যাচ্ছিলাম, যখন চিনি বেরিয়েছিল তখন আরো দুটো কিছু বেরিয়েছিল, তো দেখছিলাম এই তিনটে হোর্ডিং পরপর এরকম যেখানে আছে। তো এত বড় একটা শহর যেখানে জ্যামিও একই জিনিস ভাববে, বলবে, অর্পণও তাই করবে, সাথীদিও তাই আশা করি, যে যেখানে তুমি সবসময় হোর্ডিং দেখে বড় হয়েছো এবং সেখানে সেই হোর্ডিং এ জায়গা করে নেওয়া, এটা তো বিশাল বড় একটা জার্নি, সবার লাইফেই একটা জার্নি থাকে। তো that is very, মানে একটা কি বলবো, খুবই আনন্দের বিষয় একটা,
একদমই। এখন মানে মানে
স্যাটিসফ্যাকশন মানে ঠিক আছে।
স্যাটিসফ্যাকশনের জায়গা।
বন্ধু বান্ধবকে দেখতে বললে প্রথমে বহুরূপী দিয়ে শুরু হয়েছে, তারপরে বিনোদিনী দেখ, বিনোদিনী দেখ, তারপরে হচ্ছে এইটা তোমার আমার, এবার হচ্ছে পুরো গিরগিটি, না না গিরগিটি গিরগিটি,
চরিত্রগুলো অন্যরকম করেছে পুরো।
ও
চরিত্র পুরো পুরো চারটে চার রকমের, একদম ডিফারেন্ট।
হ্যাঁ,
7ই মার্চ আসছে, দর্শকদের
এইটা কিন্তু বেসিক্যালি অভিনেতা কিন্তু গিরগিটি,
একদম।
হ্যাঁ একদম রঙই বদলে একদম।
তাই না? অভিনেতা তো গিরগিটি, আমরা তো রঙই বদলি। হ্যাঁ, তো সেক্ষেত্রে এটা হচ্ছে অভিনেতাদের ডকুমেন্টারি বানিয়ে।
পার্ট 2 করে দেবো।
হ্যাঁ,
দর্শকদের কি বলবে? 7ই মার্চ আসছে,
সবাই বল, সবাই তাকিয়ে আছে আসলে চারজন একসঙ্গে কে বলবে বুঝতে পারছি না।
তোমরা সবাই মিলে এসো গিরগিটি রং বদলাতে,
7ই মার্চ দেখতে হবে সকলকে।
তারিখটা বল, 7 তারিখ।
7 তারিখ, 7ই মার্চ।
সিনেমাটা না দেখলে তো বোঝা যাবে না, এটাই হচ্ছে ব্যাপার, সবাইকে না দেখলে বোঝা যাবে না।
কেন এত গিরগিটি নিয়ে আলোচনা হচ্ছে সেটা না দেখলে বোঝা যাবে না আর কি, দেখতেই হবে তার জন্য।
বাট একটা জিনিস যেটা বলবো যে থ্রিলার অনেক তৈরি হয়, গিরগিটি কেন দেখবে? কারণ এর টুইস্ট গুলো এতটাই ইনোভেটিভ এবং যে কারণে বেসিক্যালি মানে আমার কাছে যখন স্ক্রিপ্ট আসে বা অর্পণ যখন আমায় বলে, আমার এতটাই ভালো লাগে। এবং স্ক্রিপ্ট শোনার সময় এমন একটা জায়গা আছে আর কি, শেষের দিকে যখন আমি বললাম যে বাহ টুইস্টটা বেশ ভালো, খুব ভালো শেষ হলো, বলছে না এখনো শেষ হয়নি, আর একটা আরেকটু শোনো, তারপরে গিয়ে আর একটা মোক্ষম টুইস্ট আর কি। তো এরকম বিষয় আর কি। তো সেই ক্ষেত্রে I was also stunned এবং তারপর অবভিয়াসলি ছবিটা সেই জন্য আমরা করি এবং আলটিমেটলি এখন দর্শকের কাছে চলে আসবে, দেখা যাক।
একসাথে কাজের অভিজ্ঞতা জানতে পারবো।
খুব ভালো, খারাপ তো বলতে পারবো না, হ্যাঁ। তো সেক্ষেত্রে বাট ওনার সিরিয়াস নোট প্রচন্ড ভালো, প্রচন্ড মজা করে ইয়ার্কি মেরে আমরা। অ্যান্ড আরেকটা জিনিস হচ্ছে ওর সঙ্গে কাজ করতে গিয়ে এত আমরা ইম্প্রোভাইজ করতাম, এত বেশি করে ফেলতাম, অর্পণার অসুবিধা হয়ে যেত।
হ্যাঁ, মানে আমরা আউট অফ স্ক্রিপ্ট যেতাম না, কিন্তু নিজেদের মতো।
হ্যাঁ, মাঝে মাঝে, হ্যাঁ হ্যাঁ, আউট অফ স্ক্রিপ্ট যেতাম না, কিন্তু নিজেদের মতো আর কি হতেই থাকতো আর কি, ওরকম টাইপের বিষয়। হ্যাঁ, বা ওই জায়গাটা অ্যাকচুয়ালি ছিল একসঙ্গে কাজ করার, করতে গিয়ে ওই মজাটা আমরা প্রচন্ড ফিল করেছি আর কি। আর এনহ্যান্স করার জন্য, একটা সিনকে আরো ভালো করার জন্য যেটা দরকার সেটাই অ্যাকচুয়ালি আমরা দুজন করতাম। তো ওর সঙ্গে খুব ভালো ওই কেমিস্ট্রিটা খুব বেশ ভালো।
সেম ইয়ার, হ্যাঁ সেম ইয়ার, because ওই অপোজিটে ওই মানে না কম্প্রোমাইজ করে কাজ করার অ্যাক্টর পেলে তো ডেফিনেটলি ভালো কাজ হবে।
হুম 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 ওই হ্যাঁ,
সৌরভের সাথে আমাদের কথা হয়েছে, তোমার চরিত্র নিয়ে জানতে চাই।
আমার চরিত্র হচ্ছে সৌরভের প্রেমিকা, আর ওর সাথে একটা কেমিস্ট্রি, বল মানে কিছু বলা যাবে না।
মানে থ্রিলার তো বেশি কিছু বলতে পারছে না, সেটা ভেবে ভেবে বলছে গাছপালার দিকে তাকিয়ে যে।
হ্যাঁ,
হ্যাঁ
মানে কোথা থেকে একটু একটু বললেই না মানে গল্পটা বেরিয়ে যাবে, তো সেটা বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, জ্যামি যেভাবে এখন চা খাচ্ছে আর কি, যদি ক্যামেরা ঘুরিয়ে দেখাতে পারেন আপনারা, যেভাবে এখন চাটা খাচ্ছে এইভাবেই চা খেতে খেতে ওর দিকে নজর দিয়েছিল।
কেমন চরিত্রটা
তারপর থেকেই বেসিক্যালি যত টুইস্ট টুইস্ট হ্যান ত্যান এই আমাদের গল্পে সব শুরু হয় আর কি। হ্যাঁ, তো সেক্ষেত্রে ওর সঙ্গে একটা ইকুয়েশন আছে ওর, সেটা কি, সেটা দুজনের সঙ্গে ইকুয়েশন আছে।
আমার দুজনের সাথে ইকুয়েশন আছে, ডিপেন্ডস।
হ্যাঁ, তো সেইটা ছবি দেখলে বোঝা যাবে।
হ্যাঁ।
কাজ অর্পণদার প্রথম কাজে অর্পণদার সাথে কাজ, অভিজ্ঞতা জানতে চাই।
অভিজ্ঞতা মানে অর্পণদার প্রথম কাজে উনি যে আমাকে ভরসা করেছেন গানের জন্য, এরকম একটা ফিল্মে, গিরগিটির মতো একটা ফিল্মে আমাকে ভরসা করেছেন, সেটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। এবং মানে এরকম একটা বড় ফিল্মে, বড় ব্যানারের ফিল্মে আমি গান গাইতে পেরেছি, সেটা আরও অনেক বড় পাওয়া। এবং ভীষণ এক্সাইটেড। 7 তারিখ ফিল্মটা রিলিজ হচ্ছে এবং আমি চাই যে আপনারা সকলে মিলে হলে গিয়ে, আপনাদের কাছের হলে গিয়ে দেখুন ফিল্মটা এবং প্লিজ রিভিউ জানান আমাদের সবাইকে। আমাদেরকে মেসেজ করে আপনারা বলতে পারেন যে আপনাদের কিরকম লাগলো। মানে দাদা যেরকম বললো, অর্পণ দা।
আর আমাদের গানটা 3 তারিখ রিলিজ করছে।
আচ্ছা, আমাদের গানটা 3 তারিখ রিলিজ করছে এবং এই গানটা পাশে তো দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন অরিন্দা দাঁড়িয়ে আছে এবং অরিন্দা এই গানটা কম্পোজ করেছে। খুব মিষ্টি একটা গান এবং আমার সাথে খুব গানটা যায়, তো সেরকম ধরনের একটি খুব মিষ্টি গান। অরিন্দা, তুমি যদি একটু ফ্রেম ইন করো তাহলে ওনাদের একটু ক্যামেরায় নিতে তোমাকে সুবিধা হয়।
হ্যাঁ,
তো thank you so much Arinda, আমাকে এই গানটার জন্য ভরসা করার জন্য, এবং অর্পণ দাকেও অনেক অনেক অনেক।
না, ভীষণ ভালো, ভীষণ ভালো, মানে গানটার সঙ্গে জাস্টিস হয়েছে। আমি গানটা যখন কম্পোজ করি, একটা হয় না যখন মানুষ গান কোনো কম্পোজ করি আমরা, তারপরে ফার্স্ট চিন্তা, সেকেন্ড চিন্তাধারা আসে এবার গানটা গাইবে কে। তো গানটা গাওয়ার সময় আমার দ্বিতীয় কোনো অপশন মাথায় আসে না, ফার্স্ট অপশন মাথায় ওর কথাই এসেছে।
আর অরিন্দার সাথে কিন্তু আমার বহু দিনের আলাপ, বহুদিন, মানে সারেগামাপা থেকে, আমি যখন সারেগামাপা থেকে বেরিয়েছি তখন থেকে অরিন্দার সাথে আলাপ এবং অনেক দিনের আলাপ, এবং সে অনেক দিনের আলাপেই হয়তো আজকে এই গানটা, অনেক দিনের আলাপেই আজকে এই গানটা।
হ্যাঁ হ্যাঁ, রাইট, এক্স্যাক্টলি তাই। হ্যাঁ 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 হ্যাঁ, আমরা অনেকদিন ধরে একসাথে প্ল্যানিং চলছে আমাদের, কাজ হবে কাজ হবে, তো অবশেষে কাজটা হলো।
Thank you so much সকলকে।
এবং মানে একটা অনেক আগে, অনেকদিন আগে গানটা রেকর্ড করা হয়েছিল।
এবং অনেকদিন আগে গানটা রেকর্ড করা, সব থেকে অনেকদিন আগে গানটা রেকর্ড
এবং মানে এই গানটা মানে হয় না কিছু কিছু গান থাকে যে গানটা শুনলে ফার্স্টে কম্পোজারের মাথায় এসে কে গাইতে পারে। আমার ফার্স্টে অঙ্কিতার কথা মনে হলো, আমি ফার্স্ট সাথে সাথে অঙ্কিত গানটা বানিয়ে আমি অঙ্কিতাকে ফোন করলাম, অঙ্কিতা একটা গান আছে তোমাকে করতে হবে। তো অঙ্কিতাও ভীষণ গানটা শুনে খুশি হয়। তারপর আমরা ডাব করি ভীষণ ভালোভাবে, আমাদের গানটা ভালো হয়েছে। আশা করছি আর একটা অঙ্কিতার ভাইরাল সং হবে।
যখন, হ্যাঁ,
আমরা মানে এটা আমি আশা করতে পারি যে এই গানটা, কারণ কি এখন সবে ভ্যালেন্টাইন ডেটা সবে গেল, প্রেম তো সবার হয়ে গেছে, এরপরে যখন শুরু হবে যে ভাব জমানোর ভাব আর গেল, হোলি তো প্রেম আছে, প্রেম তো সবসময় থাকে, শুধু ভ্যালেন্টাইন ডে নয়।
হোলিতেও প্রেম আছে, হোলিতেও প্রেম আছে, প্রেম সব জায়গায় আছে।
তো সুতরাং এই গানটা যেটা হচ্ছে কি, গানটা সবসময়, আর প্রেম মানে হচ্ছে অভিমান, রাগ, এই ব্যাপারটা, এই ভাঙানোর ব্যাপারটা, এই গানটা হচ্ছে।
সবচেয়ে বড় কথা গানটা আমার সাথে খুব যায়।
হ্যাঁ, আর
মানে আমি বাবা যতবার গানটা আমি গাইতে গাইতে আসছিলাম, শুনতে শুনতে আসছিলাম, বলছে আমার সাথে খুব গানটা যায়, খুব রিলেটেবল আমার সাথে। তো খুব ভালো লাগছে এবং আমি বেশি চিৎকার করে কিছু বলতে পারছি না, কারণ আমার গলার অবস্থা খুব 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 খারাপ, মানে বিশেষ করে ঠান্ডা লেগে খুব খারাপ, আমার জ্বর, তো যার জন্য
আমি আশা করতে পারি যে এই গানটা হচ্ছে মানে ওই অভিমান ভাঙানোর একটা অ্যান্থেম হতে পারে।
একদমই তাই। তো আপনারা সকলে শুনুন গানটা, শুনে জানান, ফিল্মটা দেখুন, ফিল্মটা দেখে জানান, এবং আশা করছি, প্রে করছি সবকিছু ভালো হবে।
তোমার শরীর খারাপ, কিন্তু একটু অন্যায় আবদার করবো যদি একটু গানটা শোনাও।
বাপরে বাপরে, আরেকবার লিরিক্সটা দেবে দাদা?
আর Sure, sure, sure.
এই তো।
হুম।
আমি আদরে সোহাগে রাঙলিয়ে দেব, তোমার অভিমানী চোখে ছড়িয়ে যাব। আমি আদরে সোহাগে রাঙলিয়ে দেব, তোমার অভিমানী চোখে ছড়িয়ে যাব। গাল ফোলা ওই মুখ ছুঁয়ে দিলে বাড়ে সুখ মায়না বাহারি, করো যতই রাড়ি রাগ ভাঙাতে পারি, করো যতই রাড়ি ভাব জমাতে পারি। Thank you.
Food blogging থেকে একটা অন্য ক্যারেক্টারে তোমাকে দেখতে হবে দর্শক, টলিউডের ডেবিউ,
হ্যাঁ, আরে আমি এখন অ্যাকসেপ্ট করতে পারছি না, এটা আমার ডেবিউ, মানে সিনেমাটা মানে জাস্ট হয়ে গেছে, মানে এরকম কোনো প্ল্যান ছিল না। সবাইকে সেটাই বলছে, মানে আগের দিন আমাকে ফোন করে বলা হয় যে কালকে এটা করতে হবে, আমি ক্যাজুয়ালি চলে আসি অ্যান্ড ক্যাজুয়ালি হয় শ্যুটটা। বাট খুব সুন্দর একটা মুভি হচ্ছে, যেখানে সবার চরিত্রের একটা আলাদা আলাদা কালার আছে যেটা চেঞ্জ হবে। তো সেটা মুভিটা পুরো দেখতে হবে, দেখলেই বোঝা যাবে আমারও একটা কালার আছে, সেই লাস্টে গিয়ে একটা টুইস্ট হবে। সো সবাইকে দেখতে হবে সেটা।
প্রথমবার অভিনয়ের এক্সপিরিয়েন্স হয়েছে।
অ্যাক্টিং দেখো, আমরা তো সবসময় ক্যামেরার সামনে অ্যাক্টিং করছি, তো আলাদা করে যে সিনেমার অ্যাক্টিং সেটা আমার খুব একটা বেশি কিছু ডিফারেন্স লাগেনি, কারণ আমি ভ্লগ করি, স্ক্রিপ্টেড কন্টেন্ট করি, ব্র্যান্ডের সাথে কাজ করি, তো সেই ক্ষেত্রে আমার আলাদা করে খুব একটা কিছু ফিল হয়নি। বাট হ্যাঁ, স্টিল মানে নিজেকে যে বড় পর্দায় প্রথমবার দেখবো ওই জিনিসটা আমার কাছে মানে বেশি এক্সাইটমেন্ট দিচ্ছে ব্যাপারটা। অ্যান্ড সৌরভের সাথে কাজ করেছি প্রথমবার, পায়েল ছিল, জ্যামি ছিল, জ্যামি আমার ফ্রেন্ড হয়, তো সব মিলিয়ে একটা খুব এনজয় করেছি আমরা। অ্যান্ড আশা করি যে দর্শকও মুভিটা দেখে এনজয় করবে, অ্যান্ড আমি নিজেকে দেখবো সিনেমা হলে।
এখানে কি তোমাকেও রং বদলাতে দেখা যাবে না অন্য কোনো চরিত্র?
রং বদলাতে দেখা যেতে পারে কি পারে না সেই বিষয়টা না, মানে যেহেতু থ্রিলার, এইগুলো আগে থেকে বলে দেওয়াটা ঠিক নয়। তো সেটার জন্য ওই 7 তারিখ যেটা বললাম যে লক করে রাখতে হবে আর যেতে হবে সিনেমা হলে। অনেক কিছুই দেখা যাবে, অনেকেই রং বদলাবে, অনেকেই নিজের রঙে থাকবে। তো এই রং সেই রং নয়, কিন্তু খেলা হবে।
কাজের অভিজ্ঞতা,
কাজের অভিজ্ঞতা বা যেহেতু আমার কো অ্যাক্টার্সরা আমার পূর্ব পরিচিত অনেকেই, সৌরভ, পায়েল, জ্যামি, প্রত্যেকেই। তো যেটা হয় আর কি, মানে চেনা মানুষদের সাথে ফ্লোর শেয়ার করলে যে কমফোর্টটা থাকে সেটা অ্যাজ ইউজুয়াল পেয়েছি। আর কেউ কোনো সিনে ধরো ইম্প্রোভাইজ করছে বা কিছু, খুব কমফোর্ট জোনে থাকে যখন সামনের জনটা চেনা হয়, আর অচেনা হলে সেই রকম খেলাটা অন্যরকম হয়। তো এই ক্ষেত্রে ভীষণ কমফোর্ট ফিল করেছি।
দর্শকদের
দর্শকদের বলবো যে বিশেষ করে যারা থ্রিলার প্রেমী তাদের জন্য এই সিনেমাটা, এবং যারা রোমান্টিক মুভিও পছন্দ করো সেই ফ্লেভারও এখানে পাবে। সব মিলিয়ে একটা দারুণ সারপ্রাইজ রয়েছে, সারপ্রাইজ প্যাকেজ রয়েছে, যেটা এই মুভিটা মানে আমি কাজ করেছি বলে বলছি না, আমি দর্শক হয়ে বলছি, দেখা উচিত।
দেখে নিলেন গিরগিটির মিউজিক লঞ্চ এবং ট্রেলার লঞ্চ অনুষ্ঠানে কিছু ঝলক এবং কি বললেন কলাকুশলীরা সেটা আপনারা শুনিয়ে নিলেন। আপনার জীবনে এরকম কোনো গিরগিটির গল্প রয়েছে যারা আপনার কাছের বন্ধু অথচ রং পাল্টেছে? সেরকম কোনো গল্প থাকলে আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। ক্যামেরায় সৌভিকের সাথে আমি বৈশালী। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।